বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, অবশ্যই ভালো থাকবে। আজ মাস দুয়েক বাদে মাছ এসছে। মাছ তো আমি খাই না, আর মাছ আমাদের আসে না, মাংসটাই হয়। এই দেখ, অনেক মোটা মোটা পিস, চার পিস দুজনে হয়ে যাবে। ছেলে তো খায় না, ছেলের জন্য মাংস আছে। চার পিস দুজনে হয়ে যাবে, এই অনেক। এটা হলো অনিচ্ছার খাবার। তুই এসে গেছিস, দাঁড়া। এটা হলো অনিচ্ছার খাবার। যাই হোক, আমার ভালো লাগে মা মাছ ভাজা দিয়ে ঘি দিয়ে ভাত মেখে খেয়ে না। তো কর্তামশাই আবার পেটটা ভালো না, পটল দিয়ে রান্না করবো। পটল, আলু, টমেটো দিয়ে করবো, ঝোল করবো, একটু পাতলা ঝোল করবো, রান্না করবো। দাঁড়া, চলে এসছে না আরেকজন। দাঁড়া দাঁড়া, নে, পড়ে যাবে দিকে, ড্রেনে পড়ে যাবে। নে খা। ওইদিকে দেখেনি, এদিকে চলে এসছে। এটা আবার আরেকটা, এটা ওই পাঁচিল সুন্দরী না, আমার যে পাঁচিল সুন্দরী পাঁচিল থাকে এটা না, এই ছাপি, কালকে বলছিলাম না একটা আছে ছাপি, ছোটো থেকে ছাপি ছাপি বলি, এটা হলো আমাদের ছাপি, একটু ছাপা ছাপা গায়ে গায়ের মানে ইয়েটা পশমগুলো লাল আর সাদা ছাপা ছাপা, ওই জন্য ওকে ছাপি বলি। এটা হলো আমাদের ছাপি। এত বিস্কুট ভালো খায়, বাপরে বাপ, কি ভালো খায় বিস্কুট। যখন বিস্কুট না দেয় যাবেই না এদিক থেকে। খুব ভালোবাসে গো আমাকে। আমাকে দূর থেকে আসতে দেখলে গায়ের গন্ধ পায় বোধহয় নাকি কি জানি কী করে। আমি গলিতেও ঘুরিনি, আমাকে দেখতেও পাইনি, ওরা ঠিক ছোটা শুরু করে দেয়। মানে ব্যাগ নিয়ে আমি আসতে পারি না, এমন অবস্থা। বলো কত ভালোবাসা, মানুষ এত ভালোবাসে না। এই গায়ের উপর লাফিয়ে উঠবে, যতক্ষণ ওকে বিস্কুট না আমি দাঁড়া দাঁড়া আমাকে ঘরে ঢুকতে দে, ব্যাগ রেখে ঘরে ঘরে আমার আগে ওরা ঢুকবে, আমি গেট খুলবো ওরা আগে ঢুকবে ওরা। তারপর বিস্কুট দেবো, শান্তি। খুব ভালো লাগে, খুব ভালো ওরা, শান্তি, সত্যিকারের শান্তি। টাটা, মাছ রান্না করি।